আমি নিলাম ইলিশ মাছের শুটকি।
ইলিশ মাছের ভালো হয়েছে?
জি। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
দাম কি লাগা?
দাম আমি নিলাম কত করে নিলাম?
এটা তো মনে হয় কমে নিছিলা না, দাম তো পাইকারি।
কিছু কমেনি, পাইকারি দরে আমারে দিছে।
এগুলোও নিতাই নাই যাইছে নিতে লাগে।
জি, আজকে গোয়ালের শুটকি নিতাম।
গোয়াল কত করে কইরা?
গোয়াল আমি তো কইছি ছয় সাড়ে ছয়শো করে, তাই কইরা কথা যত কইরা
ধান কত কইরা? খেয়াল কিটা নিতাম?
দিয়ে নিতাম।
এটা বলছি তারা দোকানের শুটকি ভালো হইব।
ই আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তারা দোকানের শুটকি ভালো।
ম্যাক্সিমাম সিলেটি যারা লন্ডনে বসবাস করে তারা আসলে শুটকি খান। আমরা আসলে সিলেটিরা সবসময় শুটকি খাই। সো সেই শুটকিগুলো আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ক্রয় করার চেষ্টা করি। তবে শুটকির জন্য সিলেটের সবচেয়ে বৃহত্তর বা সবচেয়ে বড় বাজার হচ্ছে সিলেটের মাসিমপুর। সেই মাসিমপুর হচ্ছে শুটকির আড়ত বা সিলেট বিভাগের মধ্যে এই জায়গা থেকে কিন্তু শুটকি সরবরাহ করা হয়, বিশেষ করে আমাদের প্রবাসী যারা আছেন এবং এই শুটকিগুলো সেখানে যায়। এবং আরেকটি জিনিস আমি আসলে না বললেই নয়, রুহুল আমিন শুটকি এবং এই মাসিমপুরের যে কোনো জায়গা থেকে যদি আপনি শুটকি নিতে চান শুধুমাত্র লন্ডনে যেতে পারবে এবং তারাও শুধুমাত্র লন্ডনে যান, কারণ ইমিগ্রেশন একটি প্রবলেম আছে, যেমন গন্ধ থাকে, সেই গন্ধটি ইমিগ্রেশন বা এয়ারপোর্টে যে কোনো সময় প্রবলেম করে। সো তারা আসলে আমাদের সিলেটি লন্ডনে যারা আছেন তারা নিতে নিতে এটি লন্ডন ইমিগ্রেশন বা ইউকের যে এয়ারপোর্টগুলো রয়েছে তারা সচরাচর এটি আসলে এখন চিনে বিদায় আসলে শুধুমাত্র তারা ইমিগ্রেশনের জন্য প্রবলেমের জন্যই আসলে ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্য যা দিতে খুবই প্রবলেম হয়। সো আসলে তারা সেগুলো দিতেও পারে না। এবং আমাদের রুহুল আমিন শুটকি তথা এই যে মাসিমপুরের শুটকি আড়ত থেকে শুটকিগুলো একমাত্র লন্ডনে যায় এবং লন্ডনের জন্য তারা আসলে সবসময় কুরিয়ার করে থাকে। মিনিমাম দশ কেজি হলে আসলে কুরিয়ার করা যায়। আমি বারবারই আপনাদেরকে বলতেছি যে রুহুল আমিন শুটকি আড়তের যে ইউসুফ আলী, উনি একজন এডুকেট মানুষ, এমসি কলেজ থেকে বিএ করেছেন এবং বর্তমানে সিলেট ল কলেজের এলএলবি করতেছেন এখান থেকে। এবং তিনি একজন এডুকেশন পার্সন হিসাবে পৈতৃক সম্পত্তি রুহুল আমিন হচ্ছেন ওনার বাবা, ওনার নাম হচ্ছে ইউসুফ আলী। উনি বাবার ব্যবসাটি দেখাশোনা করছেন মাসিমপুরে। ম্যাক্সিমাম তাদের ভাই, আত্মীয় স্বজন, নিকটাত্মীয় ম্যাক্সিমাম দোকান। সেই সূত্রে আসলে তিনি একজন ব্যবসায়ী। সেই হিসাবে আমি আবারও বলতেছি, যদি কোনো ধরনের অভিযোগ পান অবশ্যই আমার লন্ডন বাংলা ভয়েসের অনলাইনে সিলেটে কাজ করি। আমার লন্ডন বাংলা ভয়েসের যিনি জাকির হোসেন কয়েস ভাই পরিচালক, তিনিও লন্ডনে আছেন। কোনো ধরনের অভিযোগ পেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটিও দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র বারবার বলতেছি, আপনারা যারা আসলে প্রবাস থেকে নিতে চান শুধুমাত্র লন্ডনীদের জন্য, লন্ডনের জন্য প্রযোজ্য এবং পার্সেলগুলো প্রযোজ্য।
দুইশো টাকা।
ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যে আসলে তারা পসিবল না, শুধুমাত্র লন্ডনের জন্য।
ঈদ যাওয়ার পরে আমরা আসলে লন্ডন থেকে কোনো মানে আমরা কাস্টমার সময় প্রত্যেক বছর কুরবানির ঈদ পরে বিদেশ যাই, দেশ আইন আর কি কুরবানি দেওয়ার লাগে।
যাওয়ার সময় তারা আসলে শুটকি নেই। ইদানিং নতুন নতুন শুটকি আসলে আমরা আমরা কাছে আইছে, বিভিন্ন ধরনের বালা বালা শুটকি, যেমন বোয়াল, গজার, শোল যেগুলা, এগুলো আসলে আমরা সিলেটি শুটকি। তো সিলেটি শুটকিগুলা মনে করি লাউকা খুবই ভালো। তো আমরা ইদানিং আমরা শুটকি কালেকশন করছি সুনামগঞ্জের বিভিন্ন হাওর থেকে, লামাকাজি থেকে, বা বিভিন্ন আমার আমরা কুলিয়ারচর থেকে, কিশোরগঞ্জ থেকে, আমরা কানাইঘাট, গোয়াইনঘাট, জুনটা বিভিন্ন আমার আমরা পার্টি আছে, পার্টি আইনি আমরা এই শুটকি আইনি আমরা সংগ্রহ করে দিছি। ইদানিং নতুন শুটকির মধ্যে আছে যেমন ধরি লকা বাইমর শুটকি আইছে, খুব বালা বালা বাইম আইছে, বালা বালা গাগলা শুটকি আইছে। গাগলাগুলো গাগলা আমরা চিটাগাং থেকে আমরা সংগ্রহ করছি। আইছে লটিয়া শুটকি আইছে, টেংরা শুটকি, এগুলা নতুন শুটকি আইছে, টেংরা শুটকি, বোয়াল মাছও শুটকি আইছে, খুব নাইস বোয়াল আছে। আমরা লন্ডনে কাস্টমার অর্ডার করা আমরা ফাটাইরাম। লন্ডনে হল যে কুরবানির ঈদের পরে কুরবানি দেওয়ার লাগি দেশ আইন, তো যাওয়ার সময় কিছু তারা শুটকি নেন। সিলেটি মানুষের শুটকি প্রিয়, খুব বেশি প্রিয় খাবার। শীতল টিদল এগুলা খুব ভালো চলে। কিন্তু ইদানিং আমরা একটু বাজার মান্দা, ও কারণে মান্দাও যে বন্যা, আমরা সিলেট তো আপনারা দেখরা খুব ভালো না আমরা সিলেট।
না এলেও আপনি তো কুরিয়ার মাধ্যমে পাঠাইতে পারেন।
না আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যেটা হইরা আসলে বাজারও কাস্টমার কম, তো আপনারা তো London Bangla Voice থাকি আপনারা গত পরে আগেও একটা লাইভ দিছিলা, দেওয়ার পরে আমরা কাস্টমার হলে আমরা ফোন দিছিল।
আমরা লন্ডনে হলে
ইদানিং তো আমরা কাস্টমার যেগুলা বেশি এরা দেশও আন্না বেশি, না এলে আমরা ফোনেও আমরা অর্ডার করিলাই, আর আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিলাই। এখনও আমার লাইনও অনেক মাল আছে, আমি মাল ফাটাইরাম। যেমন ইদানিং আমার মাল গেছে সার্টন একটা মাল গেছে, হোয়াটসঅ্যাপল মাল গেছে, লিভারপুল মাল গেছে, ব্রিকল্যান্ড মাল গেছে, বাদে বার্কিং মাল গেছে। ওলা এভরিথিং মনে করেন দশ থেকে পনেরোটা পার্সেল আমার মনে করেন একটা লাইনও আছে, আমি মাল পাঠাইতে আছি। এগুলা কিন্তু কাস্টমারে আমরা মার্কেট হয় আমরা অর্ডার করছে না, এগুলো আমার ফোনে অর্ডার হয়েছে। আপনার আর London Bangla Voice দেখিয়া ফোন দিছিলা, দেওয়ার পরে আমি গত আগেও মাল ছাড়ছি, কিন্তু এখন যেগুলা ছাড়ছি এগুলা লাইনও আছে আর কি, তারা পার্সেল যাইতে আছে আর কি লাইন।
কোনো ধরনের আমরা ভিডিও দেখিয়া বা আরো কম বেশ যারা ভিডিও দেখছে দেখিয়া কোনো ধরনের কাস্টমারে আপনার সাথে কোনো মিসবিহেভ বা কোনো অভিযোগ দিছে কিনা?
না ইনশাল্লাহ এখনো তো না, এখনো পর্যন্ত আমার কাছেও কেউ কোনো মিসবিহেভ পাইছেন না, বা আমিও কোনো কাস্টমারের কাছে মিসবিহেভ পাইছি না। কিন্তু London Bangla Voice দেখে অনেক ভাই আমরা ফোন দিছেন, আমরা দেখার পরে আমরা অর্ডার করছে, অর্ডার করার আমরা লন্ডন পাঠাইয়া দিই শুটকি, তারা পাইয়া হ্যাপি হয়েছেন, তারাও আমরা টাকা পেমেন্ট করছে, কোনো অসুবিধা হয়েছে না মাধ্যমে।
একটা কাস্টমারে যদি লন্ডন থেকে অর্ডার করে সামথিং কতদিন তার লাগতে পারে আনুমানিক? যে
আমরা তো বর্তমানে যে শুটকি ফাটাইলাম দশ থেকে এগারো দিন যায় শুটকি ফাটাইতে, দশ থেকে এগারো দিন যায়। তা দশ বারো দিন গেলেও পার্টিতে আমরা কোনো তারা আজ পর্যন্ত কেউ আনহ্যাপি হয়েছেন আমরা কাছ থেকে, সব হ্যাপি হয়েছেন, তারা জানোই বাংলাদেশে শুটকি হলে দশ থেকে এগারো দিন যায়।
যারা শুটকিগুলা নেয় সবাই কি খাওয়ার লাগি নেয় না ব্যবসা করার লাগে দোকান বা লন্ডন?
না ম্যাক্সিমাম শুটকি তো যেগুলা নেয় প্রায় নেয় ধরে লওকা London Bangla Voice থেকে অনেক যারা ফাটাইছি ইদানিং ম্যাক্সিমাম বেশি খাওয়ার লাগি তারা নিছে, যেমন দুই পরিবারে মিলিয়া দশ কেজি, কোনো বেলা আছে তিন পরিবারে মিলিয়া পনেরো কেজি, মানে দুই তিন পরিবারে মিলিয়া তারা শুটকি নেওয়াইছে। কেউ আবার বিজনেসের পারপাসেও নিশ্চয়, বিজনেসের পারপাসে যারা নিছেন এরা একশো কেজি দুইশো কেজি নিশ্চয় অবভিয়াসলি আছে। এই মার্কেটে সিলেটি শুটকি ছাড়া অন্য কোনো শুটকি আমরা চলেও না। আর আমি বিশেষ করে সিলেটি শুটকি বেশি সেল দিই, যেহেতু আমার একটা জো আছে শুটকি, সিলেটি শুটকিও দিই। আমরা কাস্টমারও বেশি হইল গিয়া বিশ্বনাথ, জগন্নাথপুর আর বিয়ানীবাজার আর ম্যাক্সিমাম উপশহর, ওগুলোও বেশি আমরা কাস্টমার আসলে আমরা এরা লগে আমরা যখন তো আসলে তো ব্যবসা অনেক পুরাতন ব্যবসা করলাম, আমি পড়ালেখাও করছি, আমার বাপ দাদাই ব্যবসা করছেন, বাবাই ব্যবসা করছেন, আমরা এটা ঐতিহ্যগত আমরা ব্যবসা। এখন পর্যন্ত তো আমার লন্ডনে অনেক কাস্টমারের লগে আমার ফেস হয়েছে, তারা আমরা কাছে নিরা হ্যাপি হইরা।